শুভ সন্ধ্যা সবাইকে Sita medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় কুস্তরি ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিও শুরুর পূর্বে যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেদের যৌন দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, সহবাসের সময়টা আপনারা বাড়াতে পারছেন না, বীর্য আপনাদের অনেকের পাতলা হয়ে গিয়েছে, শরীরে টেস্টোস্টেরন হরমোন একদম বৃদ্ধি পাচ্ছে না, তো আপনারা টাইমটা যে টাইমটা আপনাদের প্রয়োজন ঠিক স্ত্রীকে সেই টাইম একদম দিতে পারছেন না, বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতায় ভুগছেন, যৌন দুর্বলতায় ভুগছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুস্তরি। এটা হচ্ছে কুস্তরি, প্রস্তুতকারক Muslim laboratories, Muslim Medi Health Unani laboratories, Siroil colony, Ghoramara, Rajshahi, বাংলাদেশের একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটাই আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবহার করে আসছি। এই প্রোডাক্টটা হচ্ছে, আপনারা অনেকেই অনেক রকমের অবজেকশন কিন্তু আমাকে দিয়ে যাচ্ছেন যে আমার চ্যানেলে যে কয়েন বক্স আছে, কিন্তু এই প্রোডাক্টটি আমি অনেকটা আমার পেশেন্টদের দিয়ে কিন্তু অনেকটা ভালো ফলাফল পেয়েছি। তো আজকে আপনাদের এই মাঝে আবারও আমি সেই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করার জন্য এসেছি। এই যে এটা হচ্ছে আপনাদের কুস্তুরি, এটা হচ্ছে একদম নিউ গেটআপের কুস্তুরি। তো এটা কিন্তু যে আপনাদের কি কি উপাদানের তৈরি সেটা কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু আপনারা কিন্তু দেখে নেবেন, এখানে কিন্তু একদম লেখা আছে, এখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আমরা একটু কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, যে সমস্ত ছেলেরা সবেমাত্র বিয়ে করেছেন, তো বিয়ের পরে আপনারা স্ত্রীকে কিন্তু একদম আপনারা কিন্তু তৃপ্তি দিতে পারছেন না, আপনাদের বীর্যটা কিন্তু এমনিতেই বেড়ে যাচ্ছে, বা অনেক সময় স্ত্রী বিছানায় আছে সে সময়টাও কিন্তু আপনাদের ঘন ঘন একদম স্বপ্নদোষ আপনাদের হয়ে যাচ্ছে। তো অনেক রকম আপনারা চিকিৎসা কিন্তু নিয়েছেন, তবুও কিন্তু আপনাদের সমস্যার সমাধানগুলো একদম করতে পারছেন না। শরীরে একদম বীর্য আপনাদের উৎপাদন হচ্ছে না, দিন যাচ্ছে দিন টেস্টোস্টেরন যে হরমোনটা আছে, হরমোনের মাত্রা একদম শরীর থেকে কমে যাচ্ছে। তো আপনাদের অনেকের মানসিক চাপ রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই কুস্তুরি ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া কুস্তুরি যে ক্যাপসুলটা আছে এটা কি আসলে কি ওয়ান টাইম হিসাবে ব্যবহার করা যায় না চিকিৎসা হিসাবে ব্যবহার করা যায়? হ্যাঁ, এটা গুড করছেন। তো আপনাদের এই যে কুস্তুরিটা যেটা আপনারা ব্যবহার করছেন, এটা আপনাদেরকে কিন্তু ওয়ান টাইম হিসাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটা চিকিৎসা হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহারের পূর্বে আপনারা কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদেরকে এটা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, তাহলে এটার যে কার্যকারিতা আছে এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এটা একদম সেক্সুয়াল প্রোডাক্ট এবং আপনাদের কিন্তু যৌন দুর্বলতার ক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটি ব্যবহারের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল প্রতি রাতে একবার এক গ্লাস গরম জল অথবা গরম দুধ সহকারে আপনাদেরকে সেবন করতে হবে। তো সেবনের নিয়মটাও কিন্তু আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আর যদি চিকিৎসা হিসাবে আপনারা কিন্তু ব্যবহার করতে চান, তাহলে এটা আপনাদেরকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, চিকিৎসক মনে যদি করে আপনাকে তিন মাস ব্যবহার করতে বলে তাহলে তিন মাস, যদি মনে করে ছয় মাস তাহলে ছয় মাস আপনাদেরকে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি কিন্তু আপনাদেরকে দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, আপনাদেরকে টেনশন ফ্রি একদম থাকতে হবে, আপনাদেরকে অনিদ্রা জনিত সমস্যাগুলো একদম দূর করতে হবে, আপনাদেরকে সবসময় যেন পুষ্টিকর খাবার কিন্তু আপনাদেরকে খেতে হবে, আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাদেরকে থাকতে হবে এবং আপনাদের যে মনোবলটা আছে সেই মনোবলটা কিন্তু আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। তাহলে কিন্তু আপনারা একদম সাকসেসফুল হতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটার কিছু সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। যাদের হার্টের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, ঘন ঘন একদম বিপিটা আপনাদের হাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ক্যাপসুলটি কিন্তু ব্যবহার না করাটাই ভালো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। আর আপনারা কি ধরনের প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন, তো সে ধরনের প্রোডাক্ট লিখে আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন, আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব।